DETV Bangla পর্দায় Indian Museum. Museum শব্দটির অর্থ হল সংরক্ষণ করে রাখা, তথা ভারতীয় জাদুঘর হল একটি বিশ্বের বৃহত্তম সংগ্রহশালা। এই সংগ্রহশালাটি 2রা মে 1814 সালে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল দ্বারা এই জাদুঘরটি নির্মাণ করা হয়েছিল। বিশ্বের দ্বিতীয়তম জাদুঘর হল এই ভারতীয় সংগ্রহশালা। এই পুরাতাত্ত্বিক সংগ্রহশালাটি তৈরি করেছিলেন নাথানিয়াল অলিচ, যিনি ছিলেন একজন বিখ্যাত উদ্ভিদ বিজ্ঞানী। তিনি ব্রিটিশ শাসনকালে জার্মান থেকে এই কলকাতায় এসেছিলেন বিভিন্ন কাজের সূত্রে। পরবর্তীতে তাকে যোগ্য মনে করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে সংগ্রহশালা তৈরির নির্দেশ দেন। ভারতীয় জাদুঘর হলো ব্রিটিশ যুগের একটি নিদর্শন বলা যায়। এই সংগ্রহশালাটিতে তৎকালীন সময়কার বিভিন্ন পুরাতাত্ত্বিক নিদর্শন সংরক্ষণ করে রাখা হয়েছে। ব্রিটিশ সমসাময়িক ভারতের রাজধানী কলকাতায় অবস্থিত এই সংগ্রহশালাটি ধর্মতলার পাশেই পার্ক স্ট্রিটে অবস্থিত। আর দমদম থেকে মেট্রো করে সোজা পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের 1 নম্বর গেট বেরিয়ে জওহরলাল নেহেরু রোড দিয়ে 5 থেকে 6 মিনিটের হাঁটা পথের মাথায় Indian Museum. এই ভারতীয় জাদুঘরটি সর্বজনের জন্য খোলা হয় সকাল 10টার সময় এবং বন্ধ করা হয় সন্ধ্যে 6টার সময়। এই দর্শনীয় স্থানটি সোমবার বাদে প্রতিদিন খোলা থাকে। এই ভারতীয় সংগ্রহশালার প্রবেশ মূল্য 75 টাকা এবং 5 বছরের ঊর্ধ্বে 20 টাকা, আর 5 বছরের নিচে কোনো প্রবেশ মূল্য লাগে না। আর হ্যাঁ, একটা বিশেষ করে জানিয়ে রাখি, বিদেশিদের জন্য প্রবেশ মূল্য 500 টাকা। ব্রিটিশ যুগের এই সংগ্রহশালাটির ভিতরে অসংখ্য স্ট্যাচু, ছবি ও নৃতত্ত্ব, প্রত্নতত্ত্ব, প্রাগৈতিহাসিক যুগের নিদর্শন সংরক্ষণ করে রাখা হয়েছে। তৎকালীন সময়কার হাতির দাঁতের কিছু নিদর্শন লক্ষণীয় এবং জীবজন্তুদের বিভিন্ন অংশ, যুদ্ধ বিধ্বংস কিছু তরোয়াল, বর্ষা, লোহার জ্যাকেট, লোহার মুকুট ইত্যাদি সংরক্ষণ করে রাখা হয়েছে। এই জাদুঘরটি যেহেতু ব্রিটিশকালের, সেহেতু তৎকালীন সময়কার বিভিন্ন নিদর্শন তুলে সংরক্ষণ করে রাখা হয়েছে এবং ইদানীন্তন কিছু নিদর্শন সংরক্ষণ করে রেখেছেন, যেমন বিভিন্ন প্রজাতির মাছ, পাখি, সরীসৃপ, জন্তু ইত্যাদি। পরিশেষে বলি, এই ভারতীয় জাদুঘরটি ধর্মতলার পাশে একটি বিশাল বড় জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে। এই সংগ্রহশালাটি ঘুরতে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক এসে ভিড় করেন, যা আজকের তুলনায় অনেক ভিড় থাকে এই সংগ্রহশালাটিতে। আর এই ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে উৎসাহিত করবেন। ধন্যবাদ।